2024-এর 5 আগস্টের পর থেকে নিউ মার্কেট এলাকার চিত্রটা রাতারাতি বদলে যায়।
করোনার সময়ও তখনও এত ক্রাইসিস হয়নি, এরকম ক্রাইসিস আমরা দেখিনি আর কি।
বিশেষ করে আমাদের পরিবহন কোলাপস হয়ে গেছে, তাদের ইএমআই মাসে গেলে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা ইএমআই ছিল, তারা দিতে পারছে না।
ভারতের কোন আচরণ আপনাদের কাছে খারাপ লাগে?
ভারত মুসলমানকে দেখতে পারে না।
গাইঘাটা থানা ওইখানে রাস্তায় আর কি, হাইওয়ে রাস্তায়, ওইখানে আমার গাড়ি দাঁড় করিয়ে আমাকে চার্জ করেছে।
আমাদের প্রশাসন তো ভালো। বাংলাদেশের কোন আচরণটি আপনারা নেতিবাচক ভাবে দেখেন?
ফুলের মতো দেশটাকে যেন এলোমেলো করে ফেললো আর কি।
2024-এর 5 আগস্টের পর থেকে এই মধ্য কলকাতার নিউ মার্কেট এলাকার চিত্রটা রাতারাতি বদলে যায়। ভারত সরকার 13ই আগস্ট থেকে বাংলাদেশি পর্যটকদের জন্য ভিজিট ভিসা বন্ধ করে এবং তারপর আস্তে আস্তে কমে যায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা। এতটাই কমে গিয়েছিল যে প্রায় বাংলাদেশি পর্যটকদের দেখাই পাওয়া যায়নি এই মার্কুইস স্ট্রিট সহ বিস্তীর্ণ এলাকাগুলোতে। তবে আশার কথা, সম্প্রতি ভারত সরকার মেডিকেল ভিসায় কিছু শিথিলতা আনায় আবারও বাংলাদেশি পর্যটকরা আসতে শুরু করেছেন এই মধ্য কলকাতার বিস্তীর্ণ এলাকাগুলোর আবাসিক হোটেলে। আজকে আমরা মার্কুইস স্ট্রিটের বিভিন্ন হোটেলে থাকা বাংলাদেশি পর্যটকদের সঙ্গে কথা বলবো, জেনে নেব বাংলাদেশি পর্যটক যারা ভারতে বেড়াতে আসেন ঠিক তারা কিভাবে কতটা কষ্ট করে ভারত থেকে ভিসা সংগ্রহ করেন এবং কলকাতায় এসে তাদের সুখ কিংবা দুঃখের নানা চিত্র। এবং একই সঙ্গে জানবো মার্কুইস স্ট্রিটের ব্যবসায়ী যারা গত এক বছর ধরে ব্যবসায়িক ভাবে একেবারে কোণঠাসা, তারা কিভাবে এই ক্ষতি পোষান। চলুন আজকে সেই তথ্য সবার সঙ্গে কথা বলে বের করে আনার চেষ্টা করব। শুধু আপনাদের একটি পরিসংখ্যান দিচ্ছি, যখন ভারত এবং বাংলাদেশের মধ্যে ভিসা ব্যবস্থাপনা স্বাভাবিক ছিল তখন কলকাতা থেকে গড়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া ঢাকা কলকাতা কলকাতা ঢাকা রুটের সরাসরি এবং কাটা সার্ভিসের যে বাসগুলো চলতো সেই সংখ্যায় কম করে হলো 19 থেকে 20টি। কিন্তু 2024-এর 5 আগস্টের পর এই গত এক বছর বা তার কিছু সময় ধরে যে এই সময়ের ব্যবধান, তাতে সেই সংখ্যা নেমে দাঁড়িয়েছে 3 থেকে 4-এ।
করোনার সময়ও এত খারাপ যায়নি। করোনার সময়ও পেশেন্ট যারা এসছে তারা ট্রিটমেন্ট করেছে, সেবা পেয়েছে, তখনও আমরা বসে দেখেছি, তখনও এত ক্রাইসিস হয়নি, এরকম ক্রাইসিস আমরা দেখিনি আর কি।
একটি পরিসংখ্যান বলছে যে প্রতিদিন এই পরিবহন সেক্টরের সঙ্গে জড়িত প্রায় কয়েক হাজার মানুষ তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত এবং শুধু এই ইন্ডাস্ট্রিতে গড়ে রোজ 2 কোটি টাকারও বেশি ক্ষতি হচ্ছে। তাহলে প্রতি মাসে সেই সংখ্যাটি দাঁড়ায় 60 কোটি, আর বছরে সেই অঙ্কটি আপনারাই গুণন করবেন।
এটা তো মেন ব্যাপার হচ্ছিল কিছুটা আমাদেরও খারাপ লেগেছে, আমরাও যেহেতু এদের সাথে ব্যবসা করি, কিছু কিছু লোকের কটূক্তি শুনে নিজেদেরও মন ভেঙে গেছে যে এই বাংলাদেশি, এই যাদেরকে আমরা নিজের মনে করি তারা এই ধরনের কমেন্টস করছে, তাতে আমাদেরও কিছুটা খারাপ লেগেছে। এর জন্য আরো ব্যবসা থেকে আমরা মানে গা ছাড়া দিয়ে দিয়েছিলাম আর কি। তারপরে দেখছি যে না, মানুষ এখন তো যা অবস্থা দেখছি তাতে সেই পুরোনো দিন আর ফিরে পাবো কিনা জানি না।
মানে কেউ কেউ বলছিলেন যদি আবার 100% ফিরে আসে সেই সময় তাহলেও 2 বছর লাগবে মিনিমাম এই ক্ষতি
2 বছর তো আপনার এই যা চলছে এটাই যে এখনো 2 বছর চলবে, এই নাটকটাই আরো 2 বছর চলবে, তারপরে এটা রিকভারি, হ্যাঁ স্টেবল হতে যে কতদিন সময় লাগবে এটা, হ্যাঁ রিকভারি এ কবে যে এটা থেকে বেরোতে পারবে দেশ সেটা বলা বড় মুশকিল।
স্টেবল হতে, তারপর রিকভারি, স্টেবল তারপর রিকভারি। আমরা বাংলাদেশ থেকে আসা কয়েকজন পর্যটককে জিজ্ঞেস করেছিলাম ভারতের কোন আচরণ আপনাদের কাছে খারাপ লাগে।
আর ভারতের মানুষের ব্যবহার আচার খুব ভালো, অতুলনীয়, অনেক ভালো। যাদের সাথে কথা বলে আমরা যখন নাকি আসি, অনেকে চোখ দা পানিও ফেলায় যে বাংলাদেশে ওনারা বাংলাদেশ ছেড়ে আসছে, বাংলাদেশ যাওয়ার মতো এরকম। আমরা যখন ছোট্ট থেকে যখন ইন্ডিয়া থেকে আসছি, সবসময় ভারতকে দেখছি আমাদের বাংলাদেশের পাশে দাঁড়াইতে, যে যে কোনো সুযোগ সুবিধা অসুবিধা সবসময় ভারত আমাদের সাহায্য করে গেছে। এরকমটাই আমরা আশা করি যে সবসময় ভারত আমাদের পাশে দাঁড়াক, যে আমাদের সুযোগ সুবিধা সবসময় দেব।
আমরা চাই ভারত যাতে আমাদের, আমরা যেমন ভারতকে ভালোবাসি, ভারতও আমাদেরকে এরকম ভালোবাসুক, আমাদেরকে নিয়ে আসতে দেখ, সুযোগ সুবিধা করে দেখ।
ভারতের আসলে সবকিছুই ভালো লাগে, আমি তো অনেকবারই এসেছি ভারতের, আমার মনে হয় না কোনো সমস্যা আমি সম্মুখীন হয়েছি এখন পর্যন্ত, সবকিছু বেটারই আছে। তবে আপনার এই যে আমি এবার বাই রোডে এসেছি, আমার কিছু বাজে অভিজ্ঞতা এবার হয়েছে। আমার কাছে কিছু বাংলাদেশি টাকা ছিল, আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি, আমার বাচ্চারও চিকিৎসা করাইছি। তো আমি আমার কার্ড ডলার ছিল এবং কিছু ক্যাশ টাকা ছিল আমার কাছে 20-30 হাজার টাকার মতন। তো এটা আমাকে আপনাদের যে গাইঘাটা একটা থানা আছে, গাইঘাটা থানা, ওইখানে রাস্তায় আর কি, হাইওয়ে রাস্তায়, ওইখানে আমার গাড়ি দাঁড় করিয়ে আমাকে জিজ্ঞাসা করলো, সবকিছু দেখলো, কাগজ আমার পাসপোর্ট সব দেখে ওনারা হঠাৎ করে বললো যে আপনার কাছে কত টাকা আছে, ডলার দিন।
গাইঘাটা ভাই,
আমি ডলার তো নেই, ডলার তো আমার তো ক্যাশ কার্ড ডলার, এটা কার্ডে আছে। তা কত ইন্টারেস্ট করা আছে? আমি এই যে ইন্টারেস্ট করা আছে দেখেন। তারপর বলছে ক্যাশ টাকা কত আছে? আমি কি বাংলা টাকাই আছে। আচ্ছা আপনি তো বাংলা টাকা নিয়ে আসতে পারবেন না, আপনি বাংলা টাকা আপনাকে করতে হলে ওইখানে আমাকে কিছু এটা আমাকে চার্জ করেছে।
আমাদের প্রশাসন বা ভারত সরকার
আমার চারজন ফ্যামিলি আসছি, আমার কাছে তো 20, 30, 40 হাজার টাকা আমার কারেন্সি থাকতেই পারে, আমার কাছে এটা একটু খারাপ লেগেছে।
স্বাভাবিক।
কি ভারত তো, আমরা তো মুসলমান বাংলাদেশে বেশিরভাগ, তো ভারত মুসলমানকে দেখতে পারে না আর কি, তার জন্য আর কি রাগ হয়। মুসলিম হয়ে যদি মুসলিমের দেশকে আমরা আমাদেরকে ঘৃণা করে তাহলে তো আমাদের রাগ হবে।
এবং একই রকম ভাবে ভারতীয় স্থানীয় ব্যবসায়ীদের জিজ্ঞেস করেছিলাম বাংলাদেশের কোন আচরণটি আপনারা নেতিবাচক ভাবে দেখেন। তাহলে শুনুন।
বাংলাদেশটাকে তো আলাদাভাবে দেখতাম না, বাংলাদেশটাকে আমাদের নিজেদের বলেই মনে করতাম আর কি। যেহেতু আমাদের পূর্বপুরুষ সবই বাংলাদেশি ছিল, আমরা চলে এসেছি বা বাপদাদারা চলে এসেছে, আমরা এখন ইন্ডিয়ান হয়েছি। কিন্তু ছিল তো বাপদাদারা ওখানে ছিল, তো বাঙালি বলে পরিচয় তো আমরা এখনো দিই যে না আমার বাপদাদারা অমুক ডিস্ট্রিক্টে ছিল। কিন্তু এই যে ঘটনা দেখার পরে সেই পরিচয়টা দিতে এখন আর একটু দ্বিধাবোধ হয় যে না আসলেও কি লোককে বলবো যে আমরা ওই জায়গাতেই এসেছি। আর এই যে দেশটা যা চলছিল, যেটা এত সুন্দর এত ভালো ছিল, যেন একটা ফুলের মতো দেশটাকে যেন এলোমেলো করে ফেললো।
একটু পেশেন্ট নেই ওর কাছে। কি হচ্ছে, 5 মিনিট 10 মিনিট বসবে, বলে ভাই আমি 5 মিনিট 10 মিনিট পরে এত তাড়াতাড়ি আবার খাবার আসলো না, এত দের হয়ে গেছে, একটু পেশেন্ট নেই। আমার ইন্ডিয়ান কি আছে, আমি যদি আমি রেস্টুরেন্ট যাই আমি ভালো করে বসে যাব, আবার মেনু দেখবো, তারপরে আমি অর্ডার দিব, একটু টাইমে নিয়ে যাই, ও তাড়াতাড়ি আছে।
তাহলে এই মধ্য কলকাতার বাংলাদেশি পর্যটক নির্ভর এলাকার ছবিটা কি দাঁড়ালো? ছবিটা দাঁড়ালো এরকম যে কোভিড পরবর্তী সময় যেভাবে এই ব্যবসায়ীরা তারা নিজেদের মতো করে লড়াই করে আবার ক্ষতি পুষিয়ে নিতে পেরেছিলেন, কিন্তু 2024-এর 5 আগস্টের পর বাংলাদেশি পর্যটকহীন হয়ে পড়ায় এখনো পর্যন্ত যে ক্ষতি হয়েছে সেইটি পুষিয়ে নিতে হয়তো অনেক বেশি সময় নেবে।
রিকভারি করতে দু দু বছর লাগবে না, যেভাবে ক্লাবস হয়েছে এটাকে গড়ে তোলা ফাউন্ডেশন থেকে আসতে হবে। কারণ আমি আপনাকে কি বললাম, কোভিড এর পরে খুব তাড়াতাড়ি আমরা কি রিকভারি করে গেছিলাম। হ্যাঁ, কিছু সিম্প্যাথিক পেয়েছি, কিছু গভর্নমেন্টের হেল্প পেয়েছি, ডোনেশন পেয়েছি, বা মানুষ বুঝেছে। এখানে কেউ কার এক্সকিউজ শুনছে না, ইয়া তো বন্ধ করে চলে যেতে হচ্ছে, ইয়া তো তাকে ও বাড়ি থেকে বসে তাদের টাকা দিতে হয়েছে। অনেক রকম ইন্ডাস্ট্রি, বিশেষ করে আমাদের পরিবহন ক্লাবস হয়ে গেছে, তাদের ইএমআই মাসে গেলে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা ইএমআই ছিল, তারা দিতে পারছে না। পরিবহন সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে।
না, এরকম তো ক্রাইসিস হয়েছিল না, একটু করোনার সময় হয়েছিল, 2-3 মাস হয়েছিল, কিন্তু এই সময় তো 12 মাস হয়ে গেছে, এরকমই চলছে।
এখনো পর্যন্ত স্থানীয় ব্যবসায়ীরা বলছেন যে আগের তুলনায় 20% বাংলাদেশি পর্যটক বেড়েছে, কিন্তু এটা 100% কবে হবে সেই নিশ্চয়তা ধারণা তাদের নেই।
মেডিকেল ভিসা এখন একটু নর্মাল হয়েছে, একটু বাড়িয়েছে কোটাটা, তো এখন একটু একটু ভালো হয়েছে আগে থেকে, 10% 20% আগে থেকে ভালো আছে। কবে পুরো নর্মাল হবে এটা তো এখন বলা যাবে না, কেন সরকার যেরকম করবে, সরকার পলিসি যে আছে ও তো সরকার করতে পারবে, আমি তো বলতে পারবো না।
ভারত এবং বাংলাদেশ প্রতিবেশী দুই দেশই দুই দেশকে প্রয়োজন, আর এই প্রতিবেশী দুই দেশেরই প্রত্যাশা যে প্রতিবেশী সুলভ আচরণ, রাজনৈতিক শক্তি কেন্দ্রে যেই থাকুন না কেন কিংবা ঢাকায় যেই বসুন না কেন, আখেরে দুই দেশের সাধারণ মানুষের সম্পর্ক এখানে মুখ্য।
বিষয়টা দেখছি এখানে আগে যেরকম এই জায়গাটাতে আসলে মনে হতো না যে আমরা ইন্ডিয়াতে আছি, একটা হচ্ছিল বাংলাদেশের মূল, এটা হচ্ছিল বাংলাদেশে আছি মূল কথা। এখন কোনো লোকজন নাই, ভারতীয় ভিসার সমস্যার কারণে আমাদের 5ই অগস্টের পরের থেকে ভিসাটা বন্ধ হওয়া যাওয়ার পরে পুরো রাস্তাঘাট সমস্ত ফাঁকা। আর মূলত বিষয়টা হচ্ছিল বাংলাদেশের পর্যটকরা আসতো এখানে, অনেক দোকানদারদের অনেক রুজি রুজি রোজগার ব্যবস্থা হতো। এখন মনে করেন যে হচ্ছে না, অনেক দোকানদার চলে যাচ্ছে, একদম ফাঁকা হয়ে গেছে। যে যে কোনো সুযোগ সুবিধা অসুবিধা সবসময় ভারত আমাদের সাহায্য করে গেছে, এরকমটাই আমরা আশা করি যে সবসময় ভারত আমাদের পাশে দাঁড়াক।
আমি ইন্ডিয়ার এমন কোনো জায়গা নাই পুরা ভারতের যাইনি, সব জায়গায় গেছি। ভারতের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সব জায়গায় আমি গেছি। কাশ্মীরের থেকে আসলাম দুইবার,
1971 সালের পর থেকে ভারতে কতবার এসেছেন?
50 বারের মতো হবে। তো থাকবে না, এইভাবে সময় থাকবে, ভালো হবে, ভালো ব্যবসা বাণিজ্য আবার শুরু হবে, আবার ভিসা ভারতও দেওয়ার ইচ্ছা আছে, দিবে, দিলে পরে মানুষ আসবে যাবে, ভালোই হবে, খারাপ
না, ভারত বাংলাদেশের সম্পর্কটা তো বরাবরই ভালোই ছিল, আমরা ভালোই দেখতে চাই। কারণ ভারতেরও দরকার হলে বাংলাদেশে যায়, আমাদেরও দরকার হলে আমরা সহজে ভারত আসতে পারি। সম্পর্ক আগেও বন্ধুত্বপূর্ণ ছিল, সেই বন্ধুত্বপূর্ণই থাক।
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে। আমি চাই একটা বাড়ি করতে কলকাতা।
তাই নিউ ইয়র্ক থেকে কলকাতায় চলে আসবেন?
হ্যাঁ, আমি চাই ফালিয়ে একটা দোতলা বাড়ি নিয়ে এখানে থাকতাম।
ঢাকা বা দিল্লি, যে রাজনৈতিক দলই এই দুটো দেশ শাসন করুন না কেন, আখেরে দুই দেশের সাধারণ মানুষে মানুষের সম্পর্ক যদি তিক্ততায় পরিণত হয়, তবে কিন্তু দুই সরকারই পড়বে বিড়ম্বনায়। আর সেই নজির আমরা দেখেছি 2024-এর 5 আগস্টের পর। তবে প্রত্যাশা 2024-এর পুনরাবৃত্তি আর হবে না এবং দিল্লি ঢাকা সম্পর্ক আবারও আগের মতো বিশ্বাসযোগ্যতায় ফিরবে। তাহলে এটাই ছিল আজকের প্রতিবেদনের মোরাল অফ the story. ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো কিংবা এই ভিডিওটি ভালো লাগলে মন্তব্য করতে ভুলবেন না। নমস্কার।